তেইশটি আয়নাঘরের তথ্য প্রকাশ সহ এখনো যারা ফিরে আসেনি তাদের খুঁজে বের করার দাবি জানিয়েছেন গুমের শিকার পরিবারের সদস্যরা। শুক্রবার বিকেলে জাতীয় জাদুঘরে মায়ের ডাক আয়োজিত এক আলোচনা অনুষ্ঠানে দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানান তারা। উপস্থিত বক্তারা বলেন, গুম খুন নিয়ে জাতীয়ভাবে আলোচনা হলেও আন্তর্জাতিকভাবে কোনো সংলাপ হয় না। এসব ঘটনার বিচারে অবকাঠামো তৈরির দাবিও জানানো হয়। গুমের শিকার ব্যক্তিদের আয়নাঘরের মতো বন্দিশালা থেকে নিঃশর্ত মুক্তি দিয়ে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার কথা উল্লেখ করেন বক্তারা। পাশাপাশি জাতিসংঘ ও সুশীল সমাজের তত্ত্বাবধানে গুমের শিকার ব্যক্তি ও পরিবারের সদস্যদের জন্য দ্রুত একটি কমিশন গঠনের দাবিও জানান তারা। গুম হওয়া ব্যক্তিদের নিয়ে আলোকচিত্র প্রদর্শনী হয় এই আলোচনায়।